হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে এমন একটা শুভ দিন, সেটা আর কি বলবো বলো তো, আজকে কি দিন? হ্যাঁ, আজকে রাস পূর্ণিমা। আজকের দিনটা সত্যি অনেক ভালো। হ্যাঁ, আজকে রাস পূর্ণিমা, তার সাথে আজকে আমার জীবনেও একটা স্পেশাল দিন, সেইটা হচ্ছে আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। তাই সকাল থেকে গোপুসোনা সেবা ভিডিও থেকেই শুরু করলাম আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। জানি আমার ভিডিওগুলো হয়তো এত ভালো হয় না, ভিডিওর কোয়ালিটি এত ভালো হয় না, ভিডিওগুলো যেমন তেমন করে করি, ভালো করে এডিটও করতে পারি না, তাও আমি আমার মতন করে ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করি। তোমরা যদি একটু পাশে থাকো এবং সাথে থাকো, অবশ্যই কিন্তু অনেক দূর যেতে পারবো। আমার জীবনে একটা ইচ্ছে আছে, জানি না কোনো দিন সেই ইচ্ছেটা পূরণ হবে কি না। যদি কোনো দিন পূরণ হয় সেদিন অনেক আনন্দ সহকারে তোমাদের সাথে সেই ভিডিওটা পোস্ট করব। কিন্তু তার জন্য লাগবে তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা। আজকে উঠেছি অনেক ভোর ভোর, ঠান্ডা খুবই পড়েছে, কাল থেকেই ঠান্ডা পড়েছে, আজকে মাত্র দুদিন এতটা বেশি ঠান্ডা পড়েছে। তাও কি আর করব, সকাল সকাল উঠে স্নান করে নিতে হয়েছে। শীতকাল হোক বা গরমকাল, আমাদের প্রতিদিন ভোর ভোরে উঠে স্নান করা কর্তব্য, এতে শরীর এবং মন দুটোই ভালো থাকবে। মুনি ঋষিরা বলে থাকেন ব্রহ্ম মুহূর্তে উঠলে খুব ভালো, শরীরও ভালো হয়। আবার ব্রহ্ম মুহূর্তে উঠে কেউ যদি পড়াশোনা করে, কোনো কিছু নিয়ে চর্চা করে, সেটা খুব ভালো হয়। যাদের পড়াশোনা করলে মনে থাকে না, তারা যদি এই ব্রহ্ম মুহূর্তে উঠে পড়াশোনা করে, তাদের কিন্তু সমস্ত কিছু মনে রাখার শক্তি, একটা ভালো এনার্জি বলতে পারো এই ব্রহ্ম মুহূর্তে থাকে। ব্রহ্ম মুহূর্ত কাকে বলে তোমরা কি জানো? সূর্য উদয়ের ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। ওই সময়ের মধ্যে প্রতিটা মানুষের উঠে পড়া কর্তব্য। আর এই সময়টা ভগবানের সেবা করার একটা উত্তম সময়। আমার ছেলে তো ঘুমিয়েই ছিল, কিন্তু ও আর কতক্ষণ ঘুমিয়ে থাকবে? আজকে তাও ফুল টুল তুলে নিয়ে এসেছি, ও কিন্তু তখনও ঘুমিয়েছিল। প্রায় ওই আমি উঠে যাওয়ার পরে পনেরো মিনিট মতো ও হচ্ছে শুয়েছিল আজকে।
কিন্তু উঠে পড়লেও বা কী হবে, আজকে আমার কোল ছাড়তে ও নারাজ। ওকে একটু হালকা করে একটা মোটা জামা পরিয়ে দিয়েছি, হালকা হালকা ঠান্ডা, তারপরে ওর নাক দিয়ে একটু জল যাচ্ছে। আজকে তো ওর বার্থডে, তাই ওকে আর বকাবকিও করিনি আর ওকে কোল থেকে নামাইনি, ওকে কোলে নিয়েই হচ্ছে কাজ করছি। কিছু করার নেই, ভগবানের সেবা পূজা তো আমাকে করতে হবে। আর বাড়িতে যেহেতু এখন কেউ নেই, ওকে নিয়ে যে এই টাইমে যাবে কেউ, তা না সেই রকমও কেউ নেই, তাই জন্য ওকে কোলে নিয়েই কাজ করছি। ওকে কোলে নিয়ে বসে থাকলে ও কখন নামবে সেই আশায় যদি আমি বসে থাকি, তাহলে কিন্তু আজকে আর ভগবানের সেবা পূজা করা হবে না। তাই ওকে কোলে, ও আরতির সময় কিন্তু দাঁড়িয়েছিল, তাও আবার আমার গায়ে একদম গা ঘেঁষে আমার কাপড় ধরেই দাঁড়িয়েছিল। যাই হোক, যেমন করে হোক, যখন যেমন পরিস্থিতি আসুক না কেন, যেমনভাবে পারি না কেন, ঠিক তেমনভাবেই ভগবানের সেবা করা আমাদের উচিত। তাই আমিও ওইভাবে করি। জানি এই সেবার মধ্যে অনেক ভুল ত্রুটি, মনোযোগ সহকারে ভালো করে হয়তো করাও যায় না, কিন্তু কী করব, তাই বলে কি আর করব না? সব কিছু একসাথেই করতে হবে। যদি আমি এখন করা বন্ধ করে দিই তাহলে আমার সন্তান আর কী শিখবে? এখন সে আমাকে দেখেই শিখছে। সকালে মঙ্গল আরতি প্রায় হয়ে এসেছিলো, ভিডিও করতে করতে ভিডিওটাও অফ হয়ে গেল। আমি তাই ক্যামেরার সামনে পঞ্চপ্রদীপের আলোটা তোমাদের ক্যামেরার সামনে নিয়ে দিয়েছিলাম, যাতে তোমরাও একটু মোবাইলের ভিতর থেকে ভগবানের আশীর্বাদী ওই প্রদীপের আলোটা মাথায় নিতে পারো। সমস্ত ভগবানকে পুষ্প অর্পণ করা হয়ে গেছে। সিংহাসনটা কত সুন্দর লাগছে তাই না? আর লাইটটা লাগিয়ে নেওয়ার পরে সিংহাসনটা তো অনেকটা বেশি সুন্দর হয়ে গেছে। ছেলের বার্থডের জন্য আগের দিন কেক বানাবো ভেবেছিলাম, ইনোও নিয়ে এসেছিলো রাতের বেলা। তারপরে ভাবলাম কেক বানাতে তো অনেকটা সময় লাগে, তারপর যদি ঘুমিয়ে যাই কোনো কারণে তখন পুড়ে যাবে, তাই রাতে আর করিনি। সকাল সকাল ভগবানের সেবা পূজা করার পরে কেকটা বানাতেই চলে এসেছি। সমস্ত উপকরণগুলো কী কী দিলাম না দিলাম তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ দেরি হয়ে যাবে সেই ভেবে মোটামুটি গুলিয়ে ফেলেছি। ঠিক যেইভাবে আমি প্রতিবার কেকটা বানাই, আজকেও কিন্তু ঠিক সেই একইভাবেই কেকটা বানিয়েছি। ময়দা, সুজি, চিনি, তেল, খাবার soda, Eno, vanilla essence, vinegar ছিল না বলে লেবু আর হচ্ছে দুধ, এই দিয়েই কেকের ব্যাটারটা তৈরি করে একটা পাত্রের মধ্যে তেল ব্রাশ করে ঘরের যে কাগজ হয় সেই কাগজ দিয়ে কাটিং করে মাড়িয়ে বসিয়ে দিয়েছি। ওই তোমার অয়েল পেপার না কি একটা হয় না, ওইগুলো তো আমাদের এখানে পাওয়া যায় কি না জানি না, আমি খুঁজে দেখেছি পাইনি। তাই কী আর করব, এইভাবেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো ওই অয়েল পেপার না থাকলে। আর ওপর থেকে একটু ওই চেরি ফল আর কাঠবাদাম, ভিতরে একটু কাজু কিশমিশও দিয়েছি, ওইটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একটু ডেকোরেট করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে পরমান্ন হয়েছিল, পরমান্ন আর কেক দুটোই যেহেতু রেডি হয়ে গেছে, তাই এখন গোপুসোনাকে ভোগ লাগিয়ে দেবো সকাল সকাল। কয়েকটা ছোট ছোট বাচ্চাকে ডাকতে বলেছি, মানে আমার ননদকে বলেছি ডেকে নিয়ে আসতে, সবাই একটু প্রসাদ পেয়ে যাবে আর আনন্দও হবে। কেকটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল এবং স্পঞ্জিও হয়েছিল। এখন গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি, প্রসাদ দর্শন করছো তোমরা। এখন নিয়ে যাই, ছেলে এইটা কাট কাট করবে, তারপর সবাই হচ্ছে অল্প অল্প করে প্রসাদও পাবে। আর এই যে দেখতে পাচ্ছ, এখন সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করছে, ওই একটু আতপ চাল, দূর্ব আর হচ্ছে তুলসী দিয়ে একটু তিলক চন্দন দিয়ে ওকে সবাই আশীর্বাদ করছে। সবাই বলতে ওর দাদাই, ওর পিসো, ওর পি এবং আমি, আমরা তো বড়রাই কয়েকজন ছিলাম, ওমরাই হচ্ছে করেছি ওকে। ও কিন্তু মাঝে মধ্যে পালিয়ে যাচ্ছিল, কিন্তু আবার ওর সঙ্গী সাথীরা সবাই ওকে ধরে নিয়ে এখানে দাঁড়িয়েছিল। এই যে কয়েকটা বন্ধুবান্ধব আছে, মানে দিদিভাই, দাদাভাই, ওরাই হচ্ছে ওদের সাথে ও খেলা টেলা করে, মাঝে মধ্যে রাস্তার দিকে ঘুরতে গেলে ওরাই কিন্তু খেলাধুলা করে। তাই ওরাই হচ্ছে সব এসছিলো, ওরা সবাইকে মানে আসার পরেই কিন্তু কেকটা কাটা হয়েছে, তাহলে অনেকটা আনন্দ পাবে ওরাও। আর ছেলের হাসিটা দেখো না, কি করে যে দুটো বছর পার করে দিল নিজেও বুঝতে পারলাম না। মনে হয় এই তো কয়েকদিন আগেই কোলে ছিল, কত ছোটটা ছিল, কোলে শুয়েছিল, কি করে হঠাৎ জানি না এত বড় হয়ে গেল। আর এখন আবার কথা বলতেও পারছে সে অল্প অল্প করে। কি করে যে বড় হয়ে যাচ্ছে, দিনগুলো যে কি করে চলে যাচ্ছে, সময়গুলো ঠিক কীভাবে পেরিয়ে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না। জানি ও বড় হলে এই ভিডিওগুলো একদিন দেখবে, তখন হয়তো ও খুব আনন্দ পাবে। ওর জন্য আমার শুধু একটাই আশীর্বাদ, জানি না আমার আশীর্বাদ করার মতো ক্ষমতা আছে কি না, কিন্তু ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি আমার সন্তান যেন কৃষ্ণ ভক্তি লাভ করে, তার এই মনুষ্য জীবন সে যেন ভগবানের চরণে সমর্পণ করতে পারে, ভগবানের ভক্তি করতে পারে, ভগবানের দিব্য নাম প্রচার করতে পারে। এইটাই হচ্ছে আমার ভগবানের কাছে একমাত্র চাওয়া, আর আশীর্বাদ বলতে ওইটুকুই, ও সবার যেন মঙ্গল করে। আমি একজন সাধারণ মা হয়ে আমি আর কীটুকু চাইতে পারি আমার সন্তানের জন্য। ভগবান তাকে সারা জীবন সুস্থ রাখুক, ভালো রাখুক। কীরকম দুষ্টুমি করছে দেখো না, শুধুমাত্র বড়দের জুতো পরবে আর হাঁটবে, নিজের জুতোর থেকে বড়দের জুতো পরতে ও একটু বেশি ভালোবাসে। তখন তো সবাই খাওয়া দাওয়া করেছে, কিন্তু আমার ছেলে আর খাওয়া দাওয়া করেনি, তাই সবাই খাওয়া দাওয়া করে খেলাধুলা করছে, ওকে নিয়ে এসেছি একটু পরমান্নটা খাওয়ানোর জন্য, না হলে ও তো ফাঁকিবাজ, ও সব কিছু করবে, কিন্তু ওকে খাওয়ার কথা বললেই ওর খুব গায়ে কষ্ট।
তাই ওকে কোলে বসিয়ে একটু পরমান্ন খাইয়ে দিয়েছিলাম। তারপরে তো রান্না বান্নাও বসাতে হবে দুপুরের, না হলে কি আর হবে। আজকে তো বাবা বাড়িতে আছে, বাবা আর ও হচ্ছে প্রসাদ পাবে। অনেকটাই দেরি হয়ে গেল, রান্না জানি না কখন হবে। যাই হোক খেয়ে নিক, এখন দেরি করে যেমন খাচ্ছে দেরি করেই হয়তো আবার খিদে পাবে, কিন্তু ঘুমিয়ে যাওয়ার চান্সটা বেশি। সকাল থেকে যেহেতু ঘুমায়নি, একদম দুপুরবেলা খাওয়া দাওয়া করে ও হচ্ছে ঘুমায়। এখন অল্প করে খাইয়ে দিই, সবাই আছে এখন ঘুমোবে না, ঠিক খাওয়াতে বসবো তখনই হচ্ছে ও ঘুমিয়ে পড়বে। অনেকগুলো বাচ্চা আছে তো, সবাই মিলে এখানে এখনও আছে, সবাই খেলাধুলা করছে। ঠিক ছোটোবেলায় যেমন হাঁড়ি কড়াকুড়ি মাই, আমি একজন মা সাজতো একজন ছেলে সাজতো, ওরাও ঠিক এইরকম করে খেলাধুলা করছে সবাই মিলে। দেখেও খুব ভালো লাগে, মাঝে মধ্যে মনেও পড়ে যায় আমাদের সেই ছোটোবেলার কথা। শুধুমাত্র আজকে ওর পাপাটাই থাকতে পারলো না ওর জন্মদিনে। অনেক আশা করে বসেছিল ছেলের বার্থডেতে অনেক ভালো মন্দ রান্না করবে, অনেক কিছু করবে, ওর আশাটাই থেকে গেল। কী আর করবে বলো। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটাও এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।